মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য কেন্দ্র যাতে দ্রুত কোনো ভূমিকা নেয়, তারও বিষয়ে আবেদন জানানো হবে। বন্ধুগণ, আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে লোকসভা ভোটের সময় কেন্দ্র থেকে রাজ্য বিভিন্ন দল তারা বারে বারে প্রতিশ্রুতি দিয়েছে ভোট মিটলেই ঘাটাল মাস্টার প্ল্যান, অথচ বন্যা আসন্ন, বর্ষা শুরু হয়েছে, ঘাটালের মানুষ আবারও হয়তো বান ভাসিয়ে হতে চলেছে। তাই আমরা চাই দ্রুত ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে রূপায়িত হোক। গত 27শে জুন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় যে নির্দিষ্ট দপ্তর রয়েছে সেখানে আবেদন জানিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য অর্থ বরাদ্দ করা হোক। অথচ আপনারা দেখেছেন বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে নিউজ পেপারে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একটি টাকাও বরাদ্দ হয়নি। তাই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ মিছিল, আমরা ঘাটাল কলেজ মোড় সেখানে পৌঁছে কেন্দ্রীয় বাজেটে যে প্রতিশ্রুতি আছে সেই প্রতিশ্রুতি পূরণে আমরা বিক্ষোভ দেখাবো। আজকের এই যে মিছিল, এই মিছিলে ঘাটাল মহকুমা আমাদের এই রাস্তার দুপাশে যে দোকানদার বন্ধুরা রয়েছে, ব্যবসায়ী বন্ধুরা রয়েছে, ব্যবসায়ী মানুষ, সকলকে আমরা আহ্বান জানাচ্ছি।
আজকের এই পদযাত্রায় আপনারা সকলে অংশগ্রহণ করুন। হয়তো আজকের দিন আপনাদের একটু কষ্ট হচ্ছে, আমি বলবো এটা ঠিক, কিন্তু প্রতি বছর 3 মাস ধরে যে কষ্ট ভোগ করতে হয় সাধারণ মানুষকে, 13টি ব্লকের লক্ষ লক্ষ মানুষকে, এবং কৃষকের হাজার হাজার হেক্টর জমি জলের ভয়ে চাষ অযোগ্য হয়ে পড়ে আছে, সেই জমি শস্য শ্যামলা করার স্বার্থে আপনারাও আসুন, আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করুন। এ আমার একার না, আপনারও একার নয়, আমার আপনার মতো সহস্র মানুষের আবেদন, সহস্র মানুষের দাবি, শুধুমাত্র মৌখিক প্রতিশ্রুতি নয়। এবার দায়বদ্ধতা পালন করুন, দ্রুত টাকা বরাদ্দ করে বর্ষার পরে এই কাজ শুরু করার জন্য আজকের এই